টিকিট চেক করতে করতে এক টিটিই এক গ্রাম্য মহিলার কাছে টিকিট চাইল। মহিলা তখন বলছে, স্যার, টিকিট আমার স্বামীর কাছে আছে, সে তো টয়লেটে গেছে। টিটিই বলছে, তোমার স্বামীর নাম কি? মহিলা তো বলছে, আমার স্বামীর নাম তো আমি মুখে আনতে পারবো না। তাহলে কি হবে? তবে না, আনতে পারবো না ঠিকই, তবে একটা কথা বলছি, ধাঁধার মাধ্যমে আপনাকে বলছি, আপনাকে বুঝে নিতে হবে। তবে যা না থাকলে সব প্রাণীর মৃত্যু। কি বলুন তো? যা দেখলে ট্রেন থেমে যায়, কি বলুন তো? আর জঙ্গলের রাজা কি নাম বলুন তো? টিটিই নাম বুঝে গেল, তাই আপনাদেরকেও আমি বলছি, কি বলুন তো, ওই গ্রাম্য মহিলার স্বামীর নাম? ওই বলুন দেখি কে কজন।